আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা অনেকেই জানেন, গত কয়েক বছর ধরে বাংলাদেশে বেকার ইঞ্জিনিয়ার ভাই বোন বা অভিজ্ঞ ইঞ্জিনিয়ার ভাই বোন যারা আছেন তাদেরকে নিয়ে আমরা কাজ করি। তো ইঞ্জিনিয়ার ভাই বোনদের নিয়ে কাজ করার সুবাদে আমরা একটা চিন্তা ভাবনা করলাম যে আমরা যদি একটা কমিউনিটির মাধ্যমে যদি কাজ করতে পারি তাহলে এতে করে সবাই উপকৃত হবে। যেহেতু আমাদের বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং সেক্টরটা অনেক বড় একটা সেক্টর, তো সেই সুবাদে আমরা ইসিবি তৈরি করলাম, ইঞ্জিনিয়ারিং কমিউনিটি অফ বাংলাদেশ। তো আস্তে আস্তে আমরা সবাই এখানে যারা সাধারণ শিক্ষার্থী বা ইঞ্জিনিয়ার যারা আছেন সবাই মিলে আমরা আস্তে আস্তে ধাপে ধাপে আমরা ইসিবির নাম দিয়ে আমরা বিভিন্ন জব পোস্ট বা কেরিয়ার বিভিন্ন গাইডলাইন, বিভিন্ন দিক নির্দেশনা, বিভিন্ন প্রফেশনাল কোর্স আমরা নিয়ে আসছি। তো সেই সুবাদে আমরা বাংলাদেশের পাশাপাশি দেশের বাইরেও আমরা কাজ করার সুযোগ আমাদের হয়েছে। তো মোটামুটি আমাদের ইসিবির আন্ডারে আমাদের হোয়াটসঅ্যাপে অনেকগুলো কমিউনিটি গ্রুপ আছে, বিশেষ করে যারা ইলেকট্রিক্যাল ইলেকট্রিক্যাল যারা আছেন বা মেকানিক্যাল যারা আছেন বা অন্যান্য টেকনোলজি বা ইঞ্জিনিয়ার যারা আছেন, প্রত্যেকের জন্য আমাদের আলাদা আলাদা হোয়াটসঅ্যাপে কমিউনিটি গ্রুপ আছে। আমাদের টেলিগ্রামে আমাদের বিশাল বড় একটা গ্রুপ আছে, সেখানে সবাই যুক্ত আছেন। যারা আমাদের সাথে অনেক আগে থেকে আছেন বা নতুন যারা আছেন, সবাই তো আর যুক্ত হতে হয়তো অনেকের কাছে হয়তো পৌঁছায় নাই। তো যতটুকু সম্ভব আমরা একটা নেটওয়ার্কের মধ্যে থাকার চেষ্টা করেছি। সেই সুবাদে আমাদের ফেসবুকে আমাদের অফিসিয়াল গ্রুপ আছে, তারপর পেজ আছে, তারপর হচ্ছে আমাদের ব্লাড ডোনেশনের একটা ফেসবুক গ্রুপ আছে। তো মোটামুটি আমরা যত ধরনের সেবামূলক কাজ বা যত ধরনের ভালো কাজগুলো আছে আমরা করার চেষ্টা করতেছি, এখনও চলতেছে। তো দেখেন, আমরা যেহেতু বাংলাদেশে বেকার ইঞ্জিনিয়ার ভাই বোনদের নিয়ে কাজ করি, আমরা নিজেরাও চাকরি করি, চাকরির পাশাপাশি যতটুকু সম্ভব আমরা চেষ্টা করি যাতে করে নিয়োগ সার্কুলারগুলো সবার মধ্যে প্রকাশ করা, বা যেগুলা সার্কুলার অনেক জায়গায় দেখা যায় যে লোক নিবে। ধরেন আমার এক বন্ধু একটা কোম্পানিতে চাকরি করে, সে বলতেছে আমাদের দুইজন ইঞ্জিনিয়ার নিবে, এখন তো আমরা এটা সার্কুলার দিলে অনেক সিভি জমা পড়ে যায়, তো পরিচিত বা এই যোগ্যতায় যদি কেউ থাকে তাহলে সিভি দিতে পারেন। তো এইভাবেও আমরা চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত, ঠিক আছে। তো আমরা চেষ্টা করতেছি, এগুলা কোনো কোনো টাকা পয়সার বিনিময়ে না, আমরা একমাত্র আমাদের আমাদের সবচেয়ে বড় ইচ্ছা হচ্ছে আমরা ইঞ্জিনিয়ারদের মধ্যে একটা কমিউনিটি তৈরি করা, যাতে করে এখানে একে অপরকে সহযোগিতা পাবে, সাপোর্ট পাবে। আপনারা অনেকেই জানেন আমাদের জব মার্কেট সম্পর্কে, বিশেষ করে আমরা ইঞ্জিনিয়াররা কিন্তু বাংলাদেশে অবহেলিত। আমাদের যে প্রাইভেট সেক্টরে যে স্যালারি কাঠামো বা যে বিষয়বস্তু আমরা অনেকেই জানি, আমাদের অনেকের অভিজ্ঞতা দশ বছর পনেরো বছর হয়ে যায়, অথচ আমাদের স্যালারি তিরিশ হাজারও হয় না, এরকম অনেকেই আছেন। ঠিক আছে, এটা নিজেরও লেগিং থাকে বা কোম্পানিগুলোরও ওইরকম লেগিং থাকে, কারণ এটা সিস্টেম। আপনারা দেখবেন প্রাইভেট সেক্টরে আমাদের যে অবস্থা, পজিশন বলেন, কাজের পরিবেশ, আমাদের স্যালারি, সব কিছু মিলে কিন্তু আমরা কিন্তু সমস্যার সম্মুখীন হই। তো সব কিছু চিন্তা ভাবনা করে আমরা চেষ্টা করেছি ইসিবির সহযোগিতায় ইঞ্জিনিয়ারিং কমিউনিটি অফ বাংলাদেশ, এই ইসিবির সহযোগিতা আমাদের হোয়াটসঅ্যাপে অনেকগুলো কমিউনিটি গ্রুপ আছে, ফেসবুকে আছে, লিঙ্কডইনে আছে, আমাদের টেলিগ্রামে আছে। তো আমরা চেষ্টা করতেছি ইঞ্জিনিয়ারদেরকে যতটুকু সম্ভব সহযোগিতা করার। তো বাংলাদেশের পাশাপাশি দেশের বাইরেও আমরা বিভিন্ন সার্কুলার পেয়ে থাকি। যেহেতু আমাদের নেটওয়ার্কটা মোটামুটি সবার সাথে একটা আমরা চেষ্টা করি একটা ভালো সম্পর্ক বজায় রাখা, বিশেষ করে বাইরের দেশে বিভিন্ন কোম্পানির যে প্রতিনিধি যারা আছেন বা কোম্পানিগুলো যে এইচআর সেকশন যারা আছেন, যারা নিয়োগ প্রক্রিয়া নিয়ে কাজ করে, তো ইমেলের মাধ্যমে হোক, তো যেভাবে হোক আমরা একটা ভালো সম্পর্ক, আমরা একটা ভালো বন্ডিং তৈরি করতে পারছি, যার কারণে আমাদের কাছে বাইরের দেশে অনেক সার্কুলার আসে। তো বাইরের দেশে যেহেতু সার্কুলার আসে, আমাদের অনেকের ইচ্ছা যে আমরা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা শেষ করে নিজেরা স্কিল অর্জন করে দেশের বাইরে যদি ভালো একটা সুযোগে যাওয়া যায়, তাহলে কিন্তু এটা আমাদের জন্য, আমাদের কেরিয়ারের জন্য অনেক ভালো। তো সেই সুবাদে আমরা ফেসবুকে একটি পেজ তৈরি করছি, সেটা হচ্ছে গ্লোবাল জব অপরচুনিটি। আমাদের যেহেতু বাংলাদেশে আমরা কাজ করি, তো আমরা বাইরের দেশের যে সার্কুলারগুলো আছে, যেগুলো আমরা সরাসরি কোম্পানির প্রতিনিধি থেকে বা কোম্পানি থেকে বা রিচার্জ করে বা অনেক অনেক কিছু অনেক অনেকের সাথে যোগাযোগ রেখে আমরা এই সার্কুলারগুলো নিয়ে আসি, ঠিক আছে। নিয়ে এসে আমাদের যে ফেসবুক যে পেজ আছে এখানে আমরা শেয়ার করি, পেজ থেকে আবার গ্রুপে শেয়ার করা হয়। আবার আমাদের প্রাইভেট একটা গ্রুপ আছে যেখানে যাদের পাসপোর্ট আছে শুধু তারাও এখানে যুক্ত আছে হোয়াটসঅ্যাপে। তো সেখানেও আমরা চেষ্টা করি আমরা বাংলাদেশে বিভিন্ন যেগুলা সরকারি লাইসেন্সপ্রাপ্ত এজেন্সি আছে, কিছু এজেন্সির সাথে আমরা মিলে কাজ করি। তারপর আরও বিভিন্ন দেশের সবার সাথে তো আর সম্ভব হয় না, যেখানে সুযোগ থাকে সেখানে আমরা আমরা কাজ করার চেষ্টা করি। তো আপনারা আমাদের গ্লোবাল জব অপরচুনিটিতে অনেকগুলো সার্কুলার পাবে, বিশেষ করে মিডিল ইস্টে আমাদের অনেক সার্কুলার আছে। তারপর মাঝে মাঝে আমরা ইউরোপে বা আরও বিভিন্ন সার্কুলার যেগুলো আমাদের কাছে আসে, সার্কুলার তো আমরা এখানে তৈরি করতে পারবো না, আমাদের কাছে যখন ডিমান্ড আসে তখন কি আমরা সার্কুলারগুলো শেয়ার করি। তো এখানে দেখেন আমরা নিজ দায়িত্বে, আপনারা অনেকে আমাদেরকে প্রশ্ন করেন, যারা আমাদেরকে চেনেন না, আর যারা আমাদেরকে চেনেন তারা তো চেনেনই, ঠিক আছে। তো অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই বাংলাদেশে আপনাদের অফিস কোথায়? দেখেন, আমাদের কোনো অফিস নেই, আমরা নিজে নিজেরাই চাকরি করি, চাকরির পাশাপাশি আমরা এই কাজগুলা করি। কিন্তু আমাদের চিন্তা ভাবনা আছে ভবিষ্যতে ভালো একটা অফিস দেওয়া। আমরা চেষ্টা করতেছি সরকারি নিয়ম অনুযায়ী বৈধভাবে বিভিন্ন দেশের লোক পাঠানো। তো আমরা সৌদি আরব, কাতার, তারপর বিভিন্ন দেশে যেমন চায়নাতে, তারপর পাপুয়া নিউগিনি, অস্ট্রেলিয়া দেশ, ফিজি। তো আমাদের কাছে যখন যে সুযোগ আসে আমরা দায়িত্ব নিয়ে ডেলিগেট ইন্টারভিউ মাধ্যমে বা অফিসের যে প্রসেস আছে সেই নিয়ম অনুযায়ী সরকারি বৈধভাবে নিয়ম অনুযায়ী আমরা পাঠিয়ে থাকি, ঠিক আছে। তো অনেকে যে প্রশ্নটা সবচেয়ে বেশি করে যে ভাই আপনাদের অফিস কোথায়? দেখেন, আমাদের আমরা যে সকল এজেন্সির সাথে কাজ করি সবারই লাইসেন্স আছে সরকারি। এটা পল্টনে থাকতে পারে, উত্তরায় থাকতে পারে, গুলশানে থাকতে পারে, এক এক জায়গায় এক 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 অফিস। তো এখন আপনারা যারা আমাদের, আমরা কয়েকটা ক্যাটাগরিতে কাজ করি। একটা হচ্ছে সরাসরি অফিস থেকে ডেলিগেট, আর একটা হচ্ছে অনলাইন ডেলিগেট, ঠিক আছে। যেটা অনলাইন ডেলিগেট ওইটা আমরা নিজেরা দেখি, ওইখানে আমরা কোম্পানির সাথে কথা বলি, আমরা ম্যান পাওয়ার কোম্পানির ডিমান্ড অনুযায়ী আমরা ম্যান পাওয়ার সিলেক্ট করি, ম্যান পাওয়ার আমরা সার্কুলার দেই বা সার্কুলার ওনাদের সার্কুলার আমরা শেয়ার করি। তো যারা আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করেন, তাদেরকে আমরা ট্রেন আপ করে তাদেরকে ভালোভাবে আমরা সব কিছু তাদেরকে শেয়ার করে তারপর যারা আগ্রহী থাকে তাদেরকে আমরা ডেলিগেটের ব্যবস্থা করি, ঠিক আছে। তো ডেলিগেট কোম্পানি একটা শিডিউল দেয় যে অমুক তারিখে আমরা ডেলিগেট নিব। তো কোম্পানি প্রতিনিধিরা থাকে, এখানে ইংলিশে ইন্টারভিউ হয়। তো প্রথমে আমরা ফাইল পাঠাই। কিছু কিছু কোম্পানি আছে, যেহেতু আমরা এজেন্সির সাথে কাজ করি, কোম্পানি প্রতিনিধি হিসেবে বিভিন্ন এজেন্সি রেখে দিছে। তো কিছু কিছু এজেন্সি আছে বা কোম্পানি আছে আপনাকে সিকিউরিটি পারপাসে টাকা অ্যাডভান্স টাকা দিতে হয়। আবার কিছু কোম্পানি আছে অ্যাডভান্স কোনো টাকা প্রয়োজন হয় না, ঠিক আছে। তো আপনাকে আপনি ফাইল দিবেন, ফাইলগুলো আমরা সব কিছু যাচাই বাছাই করে এইচআরে পাঠাবো। তারপর এইচআরে যদি দেখে যে না আপনি সিলেক্টেড, আপনাকে নেওয়া যায়, তখন ওনারা শিডিউল দিবে, ঠিক আছে। দশজন, বারো জন, পনেরো জন একটা শিডিউল দিবে, সেটা অনলাইনে ডেলিগেট ইন্টারভিউ হবে। আপনারা হয়তো আমাদের পেজে পেজে দেখেছেন বা গ্রুপে দেখেছেন ইন্টারভিউ কীভাবে, ইন্টারভিউগুলো কীভাবে হয়। তো যারা ইন্টারভিউতে পাশ করবে ওদেরকে অফার লেটার দিয়ে দিবে, এক সপ্তাহ, দুই সপ্তাহ বা দুই দিন তিন দিনের মধ্যে অফার লেটার দিয়ে দিবে। ওইখানে আপনার যাবতীয় সব কিছু লেখা থাকবে। যারা আগ্রহী থাকবে, যারা আগ্রহী থাকবে তারপর ভিসা আসবে, তারপর মেডিকেল সব কিছু মিলে, তারপর ম্যান পাওয়ার সব কিছু বৈধভাবে সরকারি নিয়ম অনুযায়ী আপনি দেশের বাইরে যাবেন, এটা যে কোনো দেশে যেতে পারেন। আর অফিস থেকে যেগুলো যেগুলো আমাদের বাংলাদেশে যেগুলো অফিস আছে, আমাদের পরিচিত যে এজেন্সিগুলো আছে, যেহেতু আমরা এজেন্ট হিসাবে কাজ করি, তো যারা আগ্রহী থাকবেন, দেখা যায় যে অফিসে আমরা অ্যাড্রেস দিয়ে দিব দিয়ে দিব আপনি ওইখানে গিয়ে ফাইল জমা দিবেন বা আমাদের মাধ্যমে দিবেন, আমরা একসাথে দিয়ে আসবো, ঠিক আছে। যখন ডেলিগেট হবে আপনাকে ডেট জানিয়ে দেওয়া হবে, আপনি অফিসে আসবেন, আপনি ডেলিগেট ইন্টারভিউ দিবেন। এটা হচ্ছে একটা বিষয়। একটা থাকে যে কোনো ডেলিগেট থাকে না, অনলাইন প্রসেসিং, যে আমাদের কাছে এই অফারগুলো আছে, কারা কারা যোগ্য, তো অফিসে আমাদের ফর্মালি একটা ইন্টারভিউ নিয়ে আমরা ওগুলা আমরা পরবর্তী যে প্রসেসিংগুলো আছে ওগুলো আমরা করি, ঠিক আছে। তো আশা করি আজকের ভিডিওটা থেকে আপনারা ক্লিয়ার হবেন। আমাদের অফিস নেই, সামনে ইনশাল্লাহ হবে, দোয়া করবেন। আমরা আপাতত বাংলাদেশের যে এজেন্সিগুলো আছে তাদের সাথে মিলে আমরা কাজ করি। সবাই লাইসেন্স প্রাপ্ত সরকারি নিয়ম অনুযায়ী লোক পাঠায়। আর বাইরে যে ডেলিগেটগুলো ওগুলো আমরা নিজেরাই হ্যান্ডেল করি, আমরা ফাইল পাঠাই। বললামই তো, কিছু এজেন্সি আছে অ্যাডভান্স টাকা দিতে হয় সিকিউরিটি পারপাসে, ওটা আবার আপনার না হলে রিটার্নেবল দিয়ে দেয়। আবার অনেক জায়গায় কাটাকাটিও করে। এটা এক এক কোম্পানি এক এক সিস্টেম পলিসি বা এজেন্সির নিয়ম, ঠিক আছে। তো বেশিরভাগই কাটাকাটি হয় না, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো যারা অনলাইনে ডেলিগেট ইন্টারভিউ করাবেন আপনারা ফাইল দিবেন, ফাইল আমরা প্রসেসিং করব। তারপর যদি কোম্পানি মনে করে যে না আপনাকে নিবে, তখন আপনাকে ডেলিগেট ইন্টারভিউ মাধ্যমে আপনি অফার লেটার, ভিসা যাবতীয় যে প্রসেসিংগুলো আছে এগুলো সম্পূর্ণ হবে। একদম অনলাইনে চেক দিয়ে, ভিসা চেক দিয়ে কোম্পানির নামে ভিসা হবে, ঠিক আছে। এগুলো হচ্ছে ডিরেক্টলি কোম্পানি, কোম্পানির নামে ভিসা হবে, কোনো সাপ্লায়ার বা কোনো ফ্রি ভিসা এরকম না। যেগুলো ডেলিগেট ইন্টারভিউ সরাসরি কোম্পানির নামে ভিসা হয়, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো আশা করি আজকের পর থেকে এই ভিডিওটা দেখার পর আপনারা ক্লিয়ার। তো আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই আমাদের গ্লোবাল জব অপরচুনিটি যে পেজ আছে ওখানে কানেক্ট থাকবেন। প্রত্যেকটা সার্কুলার অথেন্টিক, কোনো দুই নম্বরই হওয়ার কোনো চান্স নাই। এগুলো ডিরেক্টলি কোম্পানি, কোম্পানির প্রতিনিধি থেকে সার্কুলারগুলো সংগ্রহ করা, ঠিক আছে। যদি আপনার সাথে কোম্পানির ডিমান্ডের সাথে যদি মিলে, কোম্পানির চাহিদার সাথে যদি আপনি মিলে, আপনি অবশ্যই শর্ট লিস্ট হবেন, ইন্টারভিউ দিতে পারবেন ভালোভাবে, অফার লেটারও পাবেন। যদি কোম্পানির সাথে যদি আপনার না মিলে, তাহলে কিন্তু আপনাকে আপনার ই হবে না, ইন্টারভিউ হবে না, অফার লেটারও আপনি পাবেন না। আগে আপনাকে কোম্পানির চাহিদা অনুসারে আপনাকে মিলতে হবে, ঠিক আছে। আর এখানে একটা বিষয় বলে রাখি, আমরা যেগুলো ডেলিগেট ইন্টারভিউ হয়, আপনার কাজের ভিডিও দিতে হবে, ছবি দিতে হবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে হবে। এগুলো হচ্ছে কোম্পানি যাচাই বাছাই করে, ঠিক আছে। কারণ অনেক সময় দেখা যায় যে আপনি বললেন কাজ পারেন, ইন্টারভিউটা আপনার একদম নর্মাল হইলো, ওইখানে তো আহামরি কোনো কঠিন ইন্টারভিউ হইলো না, নর্মাল ইন্টারভিউ হইলো, এনা আপনি দিলেন, পাশ করে ফেললেন, অফার লেটার পাইলেন, ভিসা আসলেন, চলে গেলেন। যাওয়ার পরে দেখেন যে প্র্যাকটিক্যালি আপনি কাজ পারেন না, তখন কিন্তু কোম্পানি আপনাকে ফ্লাইটে করে পাঠিয়ে দিবে কোম্পানিগুলো, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো ধন্যবাদ সবাইকে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমাদের গ্লোবাল জব অপরচুনিটি, যারা দেশের বাইরে যাইতে যাচ্ছেন বৈধভাবে সরকারি নিয়ম অনুযায়ী, যাদের অভিজ্ঞতা আছে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, প্লাম্বিং, রেফ্রিজারেশন, বিভিন্ন সেক্টরে যাদের অভিজ্ঞতা আছে, আমাদের সাথে আপনার প্রোফাইল শেয়ার করবেন। যদি আপনার পাসপোর্ট থাকে, আপনার যদি নিয়ত থাকে যে আমি দেশের বাইরে যাব, তাহলে আমরা ইন্টারভিউর জন্য আপনার ব্যবস্থা করতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।